হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে আটটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এখন আমি চললাম ছাদে জামা কাপড় মেলতে। চলো, ওরে বাপরে, সকাল আটটা, তাতেই এই গাছে জল দেওয়া হয়ে গেছে। আজকে শীতলদা দিয়েছে, আজ আমি আসিনি তো দোকানে ছিলাম, বাবি পড়তে গেল। এখন বাজছে আটটা পনেরো, আমি চলে এসেছি ছাদ থেকে। এবার আমি খাবো চা, চা খেয়ে চলে যাবো স্নান করতে। আর আজকে যাব, বাবি পড়ে আসুক, স্নান করুক, তারপর যাব পুজো দিতে। প্রথমে যাব সন্তোষীমার মন্দিরে, তারপরে যাব লোকনাথ বাবার মন্দিরে। আজকে দু জায়গায় পুজো দিয়ে এসে তারপর যা সারাদিনের কাজকর্ম তাই চলবে। নটা পঁচিশ, বাবি চলে এসেছে। আমি স্নান করে চলে এসেছি, বাবি গেছে স্নান করতে, বাবি বেরোলেই আমরা বেরোবো। এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। দিদিও আসবে, দিদি ছিল না, দিদি কালকে কলকাতা গিয়েছিল, সোনু এখানে ছিল, দিদিও একটু বাদেই চলে আসবে। এখনো দেখা হয়নি ভাইজির সাথে পিসিমণির, আসছে পিসিমণি। এগারোটা বাজে, এবার আমরা বেরোই। বাবিও চলে এসেছে। আর ওখানে এগারোটাকে পুরোহিত মশাই আসেনও না। চলো আসছি মা। বাহ, সেটা ভালো হয়েছে তো।
এটা এটা কত? চল্লিশ?
আজ বিয়ে বাড়ির ডেট নাকি?
এটা আশি টাকা, সাতশো
এটা আছে, তাহলে ঠিক আছে।
এটা কি দইয়ের হাঁড়ি না মিষ্টির হাঁড়ি?
পঁচাশি।
চারশো হয়ে
এটা
এটা মিষ্টির হাঁড়ি।
গেছে তো।
ও, ওটা মিষ্টির হাঁড়ি ছিল, আর এইটা হচ্ছে দইয়ের হাঁড়ি। ওদিকে দাদাও বেরোচ্ছে বাবানকে নিয়ে। বাবানটার শরীর খারাপটা কমছে না, গ্ল্যান্ডটা কিন্তু ফুলেই আছে। আবার ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে আরেকবার রিপোর্টটা দিয়ে ওকে দেখিয়ে আনুক গ্ল্যান্ডটা কেন ফোলাটা কমছে না। চলো, কি বাবি একটা ওড়না নিলি না রে, কি রোদ। বাবিকে বললাম, আমারও মনে করে ওড়নাটা নেওয়া হয়নি, ওড়নাটা নেওয়া উচিত ছিল। প্রচণ্ড রোদ, মানে মুখটা পুরো মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, কি তাপ রোদের। যাই হোক, যেটা ভুলে গেছি ভুলে গেছি, বেশি দূর না, সামনেই জয়কালী বাড়ি। চলে এসেছি মন্দিরে। এবার একটু ঠাকুরের জন্য প্যাড়া কিনবো আর মালা কিনবো। প্যাড়া নেওয়া হয়ে গেছে, বাবির নামটার গোত্রটা লিখে দিই। মন্দিরে খুব সুষ্ঠুভাবে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে আমরা বেরোলাম। এবার এবার লোকনাথ বাবার মন্দিরে চলো।
হ্যাঁ, ঢুকে যা, ঢুকে যা।
দশমুণ্ডুকালীর মেলা বসবে, তার প্রস্তুতি চলছে।
হ্যাঁ, এবার দশমুণ্ডুকালীর মেলা বসবে, সেটা বসবে হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। যদি আসি ভিডিও অবশ্যই থাকবে। আর কৃষ্ণচূড়া গাছটার দিকে দেখো, কি অপূর্ব লাগছে না, মানে এক ঝলক চোখের আরাম।
লোকনাথ বাবার মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেল। চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসেই ঠাম্মার কাছে আগে বিলার খোঁজ, বিলা এসেছে নাকি, বিলা কোথায়?
দিদি কোথায়? ওদিকে।
ওই তো দিদি, এই তো বিলা এদিকে, এই যে বিলা। দিদি কাল থাকতে পারেনি, আজকে দিদি এসেছে। দিদির চোখেও আজকে আনন্দাশ্রু। মানে অমূল্য কি জানো জীবনে, অমূল্য হচ্ছে এই মুহূর্তগুলো। এই মুহূর্তগুলো জীবনের যে কি অমূল্য সম্পদ।
তিন দিন পর ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল। না, আমি এরকম আদর করবো না, ভিডিওতে কিন্তু করবো না।
আর একজন ওখান থেকে উকি মারছে। তুমিও পাবে, তুমিও পাবে, চিন্তা নেই, তুমিও পাবে।
ওই দেখো ওর কবে কালে।
আসো, আমি তোমাকে আদর করে দিই, আসো।
না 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 না।
মুখটা দেখো। ও বাবা, প্রাপ্তিযোগ।
তোমার ইচ্ছে মতো যেটা কেনা। এই যে এই দেখ আমাকে আদর করলো বিলা, আদর আমাকে আদর করলো।
কিছু পেলে না তুমি, কিছু পেলে না। আয়, তোকেও করবো, আয়।
ওই দেখো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে।
মা আজকেও আমাদের সবার জন্য নুন চিনির জল করে রেখেছে, আর গরম থেকে সেটা খেয়ে যে কি শান্তি, কি বলবো।
হয়েছে শান্তি। নাম নাম নাম।
না নামবো না,
না।
তুই দাদাকে উঠতে দিস না। নাম।
হ্যাঁ তো দাদাই তো নাই।
না সোনা ভালো ছেলে।
দাদা এখন নেই, যে আমি। নাম
হাট
নাম নাম।
হাট হাট, কাদু লাগেই না।
ও তো কাতুকুতু লাগে না, কাতুকুতু দিচ্ছিস কেন? বেকার বেকার।
মা চলে এসেছে, মা চলে এসেছে।
হাতগুলো কত বড় হয়েছে।
ও তাই তো, বড় হয়ে গেল।
এক বাটি আনন্দ।
হ্যাঁ, জ্বালাতন করছিস কেন তুই এত? আমি আর বিলা একটু উফ।
তুই
আর আমার রেজাল্ট নিয়ে আপনি সন্তুষ্ট তো?
কি ভাবছিলি ওর রেজাল্ট কি রকম হবে? কি ভাবছিলি?
হ্যাঁ বল।
নাকটা না কাটিয়ে দে।
ও তোর নাক কাটাবে, তুই যেন ওর নাক কাটাস না বাবু।
হুম,
কালকে থেকেই তো বসে গেছিল,
হ্যাঁ কি?
কালকে থেকে।
ও আচ্ছা, এবার রহস্যটার সমাধান হলো কি না? টুবান কাল থেকে ভ্যানিশ কেন না পড়াশোনা করছিল।
এক
কি এটা কি জিম?
জিম।
তোর জিম করার দরকার আছে?
হ্যাঁ ছাড়।
কি করবি তুই জিম করে?
এ এ জিম বানার
কি এটা? আমাকে দে টেস্ট পেপার,
তো তুই টেস্ট পেপারই বা কি করবি?
ও আমার জিনিসগুলো তোরা
টেস্ট দিব।
কি হলো ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না। ওখানে পড়ে আছে, তুই এখানে।
বাংলায় বল, কি হলো রে টুবান? বাবি একটা কি বললো হিব্রুতে, পড়ে গেলি?
কোথায় যাচ্ছিল? ওই ওই পড়ে গেছিল।
লেগেছে লেগেছে লেগেছে, হ্যাঁ লেগেছে।
আরে ও
ভাবি ওকে জল দে, জল দে, ওর লেগেছে,
জল দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
জল দে ভাইকে।
এনে খা।
আরে খাওয়ার জল, ঢেঁড়স একখানা।
আমি ঢেঁড়স এ মূলো।
তু না না বাবা, তোকে ঢেঁড়স বলিনি, জল দে, ও লেগে যা।
এসে গেছে খেতে দিতে।
হ্যাঁ বাবাকে দিয়ে দিই, আমরা পরে খাচ্ছি।
তোমরা আবার পড়া জানো?
হ্যাঁ হ্যাঁ,
আজকের মেনু ডাল, আলু পোস্ত,
আলু পোস্ত, বড়া ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আজকে নিরামিষ একদম, আর টক ছাড়া পাঁপড় ভাজা, সাবু পাঁপড়। চলে যাবে মেখে।
বাবা। আজকে আমরা এখনো খাচ্ছি না, তাই বাবাকে আমি জ্বালাচ্ছি ভিডিও করে। মা আর এই যে
ওকে ডাক্তার জল খেতে বলেছে বেশি করে, সেজন্য বোতল মুখ থেকে নামাচ্ছেই না।
না না ও ঠিক ভাত খাওয়ার আগে জলটা খাচ্ছে। ইমা ইমা এক মিনিট দেখি বোতলটা। তোমার বোতলটা দেখি ঢাকনা খোলা না তো।
লেটেস্ট স্টাইলের পিচকারি,
কি দিয়ে ফুটো করেছিস বোতলটা?
টুথপিক।
টুথপিক দিয়ে বোতল ফুটো করা যায়?
হুম, ওটা জল দিয়ে আর একটা এমনি গুঁড়ো দিয়ে।
এখানে খাওয়া দাওয়া চলছে, আমি উঠে গেছি খেয়ে। আর এই যে টুবান এখানে তার প্রতিভা প্রদর্শন করছে।
সুন্দর বলা হলো, এখানে খাওয়া দাওয়া চলছে।
প্রাচীনকালের পিচকারি এটা।
এক্ষুনি বললি এটা লেটেস্ট পিচকারি, এখন বলছিস প্রাচীনকালের পিচকারি।
হ্যাঁ তো লেটেস্ট মানে প্রাচীনকালের লোকেরা পিচকারি মানে এটাই জানে।
তাই তুই প্রাচীনকালে ছিলি, এক্সিস্ট করতি পৃথিবীতে?
এখন বাজে চারটে, বাবি যাবে পড়তে, আমি যাব নাচে। কি ছন্দে ছন্দে কথা। আমি যাব নাচের রিহার্সালে, বাবি পড়ে টরে চলে আসবে রিহার্সালে ডাইরেক্ট। সাড়ে চারটে, রেডি? চলো।
হাম চলে পাহাড় মে গুনগুনা তেরা
পাহাড় এখন ভুলে যাও তুমি, তুমি ভুলে যাও পাহাড়।
গিয়ে শান্তি।
চলো টুকটুকে তুলে দিয়ে আসি।
চলে যাও, চালু যাও আজ
জানো যেটা আছে, আমি আছি তাই নামছি।
नहीं आप रुकिए।
চ চ, এই তো নিচে। এই সময়টা তো প্রতিদিনই টুকটুক কম থাকে, আর একজন থাকলে তো নিয়েই যেতে চায় না, তো একটু তো দাঁড়াতেই হবে।
আগে ভাগে স্কার্ফ নিয়ে
এটা আসছে
নেবো না,
কেন যাবে?
আর তো যাবেই না।
ঠিক আছে, টাটা।
দাঁড়াও, টাটা।
মুখটা ঢেকে নে।
এবার রেডি হই, পৌনে ছটা বাজে। আমাদের রিহার্সাল টাইম হচ্ছে ছটা পনেরো থেকে, তো ছটায় বেরোবো। ঘুমাচ্ছে, দিদিকে এখন আর ডাকবো না। দিদি কালকে ট্রেন জার্নি করে এসেছে, একটু ক্লান্ত আছে, দিদি রেস্ট করছে, করুক। আর ওখান থেকে তো বাবি চলে যাবে রিহার্সালে, ওখান থেকে রিহার্সাল করে বাবির একজন স্যারের সঙ্গে দেখা করে আমরা ফিরবো। ছটা বাজছে, আমি এবার বেরোই। টাটা, চলো নাচের স্কুলে গিয়ে দেখা হচ্ছে। এবার আমি টুকটুকের জন্য দাঁড়িয়ে গেছি অবশেষে। চলুন, এসে গেছি ফ্ল্যাটে। পপিও এসে গেছে।
আমি ঢুকেই যাচ্ছিলাম, তখন আলোকে ফোন করলাম, আলো পেছনেই ছিল, পরের টুকটুকে, সেজন্য দাঁড়িয়ে গেলাম। ওই যে আলো আর শ্রেয়া এসে গেছে, একসাথেই যাই তাহলে। পপিও চলে এসেছে।
এটা কোন নাচ নবমিতা? এই নবমিতা, এটা কোন নাচ? ও পরের দিন করাচ্ছি। আমাদের রিহার্সাল হয়ে গেল, মেয়েগুলো এসে গেছে। এবার মেয়েদের ওই কেমন হলো? কি খুশি। চলো, কংগ্রাচুলেশনস, অনেক বড়।
আয় তোকে প্রণাম করবো।
না না না, ঠিক আছে, চলো। এই কি সুন্দর।
তাহলে আবার ওটা ফ্যানের
আমি কি আসিনি? না মানে আমি কি আসিনি? মাসি তো স্কুটি নিয়ে ভোঁ করে চলে যাবে, যেন মনে হচ্ছে আমি আসিনি। দেখ আমাকে কেউ নিলই না। ওরা বেরোক, আমরা তো এতে যাবো। বাবা আসছে তো। Tata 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 tata.
হ্যাঁ, tata tata. এই তাড়াতাড়ি চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
বায়ো।
কি ঘেমেছিস তুই, ঘামটা মোচ, রুমাল নেই কাছে?
আমরা চলে এসেছি স্যারের সঙ্গে দেখা করে, আর টুবান এখন খেলছে ক্রিকেট। ওদের কাছে ক্রিকেটটা এখন ইনডোর গেমসের মধ্যেই পড়ে। আর এখানে দিদি আছে, সোনু আছে, এসে গেছে টুবান।
আরে দিদি, ওর হাতে স্মার্ট ওয়াচ আছে, ঠিক আছে?
এখন বাবানটা।
একটুখানি ভেবেচিন্তে কথা বলবেন, ঠিক আছে?
আরে এগুলো ওটা।
স্মার্ট ওয়াচ পরে আছে, ঠিক আছে?
আচ্ছা আমি আনতে দেবো একটা আনবো।
বোধে দে তো টুবান, লক্ষ্মী ছেলে। দেখো দেখো চুলের স্টাইল দেখো, চুলের স্টাইল দেখো।
আরে ঘেমে গেছি, জল বের করছি।
জল বেরোচ্ছে, ওটা জল বেরোচ্ছে না ভাবে।
আচ্ছা মাথায় হাত দিয়ে দেখ, মাথায় হাত দিয়ে দেখ।
কই আয়,
টি পার্টি চলছে। প্রথমে বিলাকে দেখিয়েছি।
আমরা মুড়ি খেলাম একটু তেল দিয়ে আর বাদাম ভাজা দিয়ে। এবার খাচ্ছি চা।
হ্যাঁ হ্যাঁ।
আজ সন্ধ্যের চা খাওয়া হয়নি, সঙ্গে এসেছে টা।
তা বাবা আমি কি কর্কশ,
টাতে সারা টাতে সারাও দিল
কিন্তু আমি কি কর্কশ শব্দে ডাকলাম?
চা খা। এ কি বলতে গেলাম কথাটা, হ্যাঁ সেদিনকে আমি
পেছনে এই তোমরা সবাই সাদা, কনসাল্ট করেছে সব, সব সাদা।
কনসাল্ট করে তোকে ইনসাল্ট করলাম।
ফেসবুকে একটা ভালো জিনিস হয়েছে, মেমোরিগুলো ফিরিয়ে দেয়। আর পাঁচ বছর আগের একটা মেমোরি বেরিয়ে এসেছে, সেখানে দুই ভাইয়ের দিদির সঙ্গে নাচ। সেই দেখে টুবানের কি হাসি, ও বিশ্বাসই করছে না এটা। ও
কি করছে চিনতে পারছো সবাই? বাবি নাচছে একদিকে, বাবার নাচছে একটা একদিকে টুবান নাচছে। কত ছোট তখন।
প্রথম দিকে দেখা, তাহলে আরো ভালো লাগে।
নাচছে দেখো।
এটা টুবান, এই বাবান
জাহাজ মে উঠনা মানা হ্যাঁ। তাহলে তোরা উঠেছিস যে,
টেবিলের উপর উঠে বসে আছে। ও বড় হয়।
তুই বড় হ্যাঁ, আর তুই
এই এটা কে?
ছোট।
প্রথম থেকে দেখা।
তাকাও দেখি,
কত ছোট তখন আমাকে মারতে আসবে দেখ এবার।
কাইটুরাই
ওটা লাটাই।
এই দেখ, এই দেখ।
আরেকবার কর মুখটা।
টুবান আরেকবার কর মুখটা আমার দিকে তাকিয়ে। না ওটা আর হচ্ছে না, এখন মুখটা তো পাকা পাকা হয়ে গেছে। টেবিলের মাথায় উঠেছে। ওটা মছলি, ওটা মছলি
সেই তো টেডি বিয়ারটা।
কোথায় উঠেছিস?
বাবির টেডি বিয়ারটা।
জাহাজ হ্যাঁ,
লাফ মারবে দেখ।
পড়ে যাবি টুবান। কি করে নামবি বল?
দিয়ে নেবো, লাফিয়ে। হ্যাঁ লাফিয়ে নেবো।
দেখলি এগুলো
টুমান
প্রথম থেকে দেখা আরেকবার।
কে? ওই জন্য আরেকটা এলো। বাবা তাড়াতাড়ি একটা জিনিস দেখে যা
বাবান বাবান,
বাবা। আরে পরে লুকাবি, লুকানোর অনেক সময় পাবি, লুকানোর অনেক সময় পাবি, তাড়াতাড়ি আয় বাবি।
পড়ে গেল না?
ওটা দেখা, ওটা নাচটা দেখো, নাচটা দেখা। আগে ওদিকে দেখ, ওদিকে দেখ।
আমি কোনটা?
নিজেই চিনতে পারছে না।
ওই যে পেছনে নাচছে আমার।
এবার দেখো ওখানে শেষ না শোনাই যে
কি করছে।
জাহাজ মে উঠনা মানা হ্যায়। তাহলে তোরা উঠেছিস যে?
বড় হ্যাঁ।
এই তোর ভাইকে দেখ এবার।
টেবিলটা উল্টে পড়লে আবার।
এটা এতদিনে মনে হচ্ছে টেবিলটা উল্টালে কি হতো, আর তখন যে আমি বকছিলাম যে নেমে আয়।
এইবার দেখো তোর ভাইকে দেখ।
এইটা পাকা, এইটা পাকা।
এটা কি?
ও
এটা তো সেই আমার বাবার অফিসের ব্যাগ যেটা দিয়ে আমি খেলা করতাম।
হ্যাঁ,
সাংঘাতিক সেই জিনিসপত্র বেরোতো।
নাচছে তো বাকি দুজনে।
এই বারবার এইভাবে ঘুরতে দেয়।
যमुना तट पर बंसी बट बाजत बांसुरिया बाजत बांसुरिया बाजत बांसुरी।
বাপরে, আমরা তো জন্মেছি দু হাজার পনেরো।
পড়ে গিয়ে বাবানের এখানটা পুরো একদম ফেটে গিয়েছিল, সেলাই পড়েছিল। তখন আমরা কলকাতায়, শুনেই আমার ওখানে একবারে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
খুবই শান্ত ছেলে তো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি সেটা, আমি সেটা জানি।
কটা সেলাই এখানে। আমি কোনোদিনও এটা দেখিনি,
আর তোমাকে ওরকম করে বাহাদুরি দেখাতে হবে না বাবা।
কোনোদিনও এটা দেখিনি কত সেলাই আছে।
কি করে দেখবি বাবা, তোর মাথার পেছন দিকে তো।
কি প্রশ্ন এসছে তোর? এদিকে সরে আয়।
আমার ব্রেনটা কি হাঁটুতে?
কি বলেছে?
আচ্ছা, আমি এখন যাচ্ছি রান্নাঘরে। আজ রাত্রে আমাদের মেনু হচ্ছে, হাসছিস কেন, লুচি আর আলু, লুচি না লুচি, আলু চচ্চড়ি আর বোঁদে।
এখানে বিলার ঠাম্মা করছে কাজ আর মা রান্নাঘরে, তাই তো? মুখটা কি করেছে?
বলো।
কি করছো?
লুচি ভাজবো, বিলা বেলে দেবে, আমি ভাজবো।
হ্যাঁ বিলার গেছি দেখতে।
কেন?
ভাজা হয়ে গেছে অলরেডি অনেকগুলো।
হ্যাঁ, তোমার আসতে দেরি হয়েছে।
টাঙ্গে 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 টাঙ্গে।
এটা তো লুচি আমিও করতে পারি।
তুমি করতে পারো লুচি?
হ্যাঁ,
নেক্সট টাইম টুবান করে খাওয়াবে যেন।
কিন্তু লুচি হয় না,
তাহলে কি হয়ে যায়?
আলাদা মানুষ হয়ে যায়।
ও সেই একটা বানিয়েছিল মনে আছে?
হ্যাঁ, আমরা খেয়েছিলাম বল।
এবার টাঙ্গে টাঙ্গেটা কর, খুব ভালো লাগে।
এটা টাকলু থাকলে আরো ভালো হতো।
টাকলুটা কি?
তুই টাকলো না,
টাকলু।
ওইটার সময় এই চুলগুলো হারিয়ে ফেললাম।
বাবা, তোদের পইতে দেরি আছে, দাঁড়া।
কত চিন্তা ছেলেটা।
আচ্ছা,
এখন দশ তো ওদের,
দশ কোথায়, নয়।
দশ না সাড়ে নয়।
সাড়ে নয়, এই তো আগস্টে দশ হয়ে যাবে, কত আর দেরি আছে, দশ হয়ে যাবে।
ও হ্যাঁ,
মা
টুবানের যখন বিয়ে হবে তখন আমার দাঁত পড়ে যাবে। আর বাবা
আমি তো বিয়েই করবো না।
গেমাররা কখনো বিয়ে করে নাকি?
আমরা এখন বসে আছি, টুবান পেছনে লাফাচ্ছে। উফ, এই টাঙ্গে টাঙ্গে ছাড়া কিছু। কোলগেটের অ্যাড, এটা কি
হ্যালো
গাইজ? আবার কি রে? করে দাও তোমার সিগনেচার। কোত্থেকে যে শিখেছে দুজনে, মানে তুই বাহ, একদম বাবার মতন আসছিস।
ऐसा जादू
মা চলে এসেছে।
সবাইকে লুচি বাড়তে
বাটতে
বাটতে।
ওরে আমার আধা বাঙালি রে।
আধা বাঙালি?
হ্যাঁ তুই তো পুরো বাঙালি না, তাহলে বাটতে কেন?
সবাইকে দিতে।
মা আমি মা আমি প্লেটটা আমার জন্য এনেছি।
আচ্ছা তাই খাস। দিদি সোনুকে ডাকো। বাবাই কি হয়েছে?
হয়েছে কি?
হুম, আমার মা আছে সেই লকডাউনের নেমন্তন্ন।
ও আচ্ছা, লকডাউনে ব্যাপারটা হচ্ছে মা রান্না করতো আর ওরা হতো ওটা নেমন্তন্ন খেতে এসছে রোজ।
ওদের কাছে ওটা ছিল নেমন্তন্ন,
হ্যাঁ, কি কি খেতি
মনে আছে?
বিরিয়ানি, লুচি, ইয়েলো আলু,
সেসব এখন অতীত। ইয়েলো আলু।
ওই দেখো দিদি, ইয়েলো আলু।
না না, ওর মনে নেই, ও দুদিন আগে ভিডিওগুলো দেখলো না, ওর মনে পড়ে গেছে।
ইয়েলো আলু ছিল না তার মধ্যে, ইয়েলো আলুটা ঠিক মনে আছে।
ইয়েলো আলু, তারপরে chilli chicken fried rice,
momo, কাটলেট
হ্যাঁ হ্যাঁ
কাটলেট,
মনে আছে?
হ্যাঁ।
আর পোলাও,
একবার তো রুটি আর ঢেঁড়স ভাজা আর রসগোল্লা।
হ্যাঁ সেই রুটি দিয়ে সে তোমার হাওয়া খাচ্ছিল মনে আছে?
ইস ওটাও মনে নেই।
আমাকে দেখে এরকম রুটিটা রেখে দিয়েছে। আর প্রথম যেদিন খেলতে গিয়ে, হ্যাঁ
চলো খেতে বসা যাক। ওই যে আমরা, আমার সাথে আরেকজন আছে, আয় এদিকে আয়।
লুচিতে লঙ্কা কে দেয়?
কাকা,
এই যে আমরা
লঙ্কাও খায়। আমি
হ্যাঁ আলু জিরে কি বলতো?
খাওয়া দাওয়া চলছে,
ওই কি একটা কালোর মতন দানা।
তার মধ্যে টুবান রেসিপি বলছে। কিসের রেসিপি? ডিমের।
আলু চচ্চড়ি।
হুম, কালো জিরের এখন বিশ্লেষণ করছে।
আলু চচ্চড়ি বলতে গিয়ে কালো চচ্চড়ি হয়ে যাবে।
আরে দুজনের কি অবস্থা ওর পাশে বসে। খা খা।
এবার আমরা সবাই চললাম ছাদে। কদম কদম বাড়ায় যা। বাবান টুবান দেখেনি তাই। আয় শোনো, আয়। ছোট মামা কই?
ছোট মামা বাইরে রেডি।
এসো। ওদের আ শুনেই বুঝতে পারছি কিরকম হাওয়া দিচ্ছে। চলো, ওদের ওরা কথা বলছে, ভাই চল।
ওমা, এত রাতে কোকিল ডাকলো।
হ্যাঁ তাই তো, কোকিল ডাকছে তো।
ইমা, অ্যালার্ম ভুল হয়ে গেছে আপনার।
হ্যাঁ কিন্তু দারুণ লাগছে শুনতে না কোকিলের ডাকটা?
ইমা, এত রাতে কোকিল ডাকে?
নাক চম্পাটা কি সুন্দর লাগছে রে।
গলাটা, কোকিলের গলাগুলো একদম আমার।
একটু বেশি জোরে রাখছে না? আমার ঘরে আছে সোফায় আছে।
না না, ডাইনিং ডাইনিং এ আছে ভাই, মাইক্রোওভেনের পাশে আছে।
সবাই তো আমি দেখলাম না।
চোখ জ্বলছে দুজনেরই।
অর্ডারটা দেয়, এবার দেখি নিয়ে এলাম একটা গিয়ে।
ভাই কই তোর?
নিচে।
ভাই নেই বলেই তো একটু আদর খেতে পারছে। বল বাবু, এলে কি করবে?
হ্যাঁ, প্রত্যেকবারই দেয়।
সারাদিন খাটাখাটনি ক্লান্তির পর এই দিনের শেষে সবাই মিলে একসঙ্গে সময় কাটানো নিজেদের প্রিয় মানুষদের সাথে থেরাপির মতো কাজ করে বলে আমার মনে হয়।
ছাদ থেকে নেমে চলে এসেছি, দিদি আর সোনু শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়ি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা টাটা।